টাঙ্গাইলে ৪৮তম ঐতিহাসিক ফারাক্কা লং মার্চ দিবস পালিত। টাঙ্গাইল থেকে মুক্তার হাসান এর তথ্যচিত্রে বিস্তারিত। টাঙ্গাইলের মজলুম জননেতা মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ৪৮তম ঐতিহাসিক ফারাক্কা লং মার্চ দিবস পালিত হয়েছে আজ। এ উপলক্ষে মওলানা ভাসানী ফাউন্ডেশনের উদ্যোগে টাঙ্গাইলে সাধারণ গ্রন্থাগার মিলনায়তনে সকাল ১১টায় এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় মাওলানা ভাসানী ফাউন্ডেশনের সভাপতি খন্দকার নাজিম উদ্দিনের সভাপতিত্বে ও সংগঠনের মহাসচিব মাহমুদুল হক সানুর সঞ্চালনায় প্রধান অতিথি বক্তব্য রাখেন গ্রিন ওয়াচ সম্পাদক ও আন্তর্জাতিক ফারাক্কা কমিটির সমন্বয়ক মোস্তফা কামাল মজুমদার। বিশেষ বক্তা ছিলেন বীর মুক্তিযোদ্ধা কবি বুলবুল খান মাহবুব। বিশেষ অতিথির বক্তব্যে রাখেন মাওলানা ফাউন্ডেশনের উপদেষ্টা সৈয়দ ইরফানুল বারী, টাঙ্গাইল জেলা ব্যবসায়ী ঐক্যজোটের সভাপতি আবুল কালাম মোস্তফা লাবু, ছাত্রনেতা নুরুল ইসলাম ভিপি।
হয় না, এরকম মনোভাব আওয়ামী লীগেও আছে, এমনকি বিএনপির মধ্যেও বলতে পারবেন না। যারা হুজুরের সাথে রাজনীতিটা করেছেন, হুজুরের জীবৎকালে মৃত্যু পূর্ব পর্যন্ত, সে বিএনপির মধ্যেও দেখেছি আমি, যারা এখন আর আমাদের মৌলানা হুজুরের দরকার তো নাই।
বাংলাদেশে পানির সমস্যাটা দিন দিন এমন আকার ধারণ করবে, এই আন্তঃনদী সংযোগ প্রকল্পটা পূর্ণরূপে চালু হলে, যেটি কখনোই সম্ভব না। আন্তর্জাতিক নদীর যে আইন আছে জাতিসংঘের, সে আইনকে ভঙ্গ করে তারা এইভাবে কাজ করছেন। আমাদের পার্শ্ববর্তী দেশ, আমরা তার তীব্র নিন্দা জ্ঞাপন করি।
ফসল শুকিয়ে যাচ্ছে, সেচ কাজ চালানো যাচ্ছে না, তখন গর্জে উঠলেন হুজুর ভাসানী। কিন্তু আজকে কি অবস্থা? আজকে বাংলাদেশের সাথে ভারতের যে ৫৪টা নদী আছে, প্রত্যেকটা নদীরই উজানে তারা বাঁধ দিয়েছে এবং প্রবাহ তারা বিঘ্নিত করতেছে।